একজন এমপিও আমাদের সংসদে যায় নাই। এর অর্থ কি? আমাদের কি সংগঠন খুব দুর্বল নাকি? না, আমরা কখনোই চাই নাই যে আমরা ওদের ব্যবহৃত হয়ে আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে ওরা বারবার সিঁড়ি হিসেবে ব্যবহার করে আমাদেরকে পর গাছা বানিয়ে আমাদের সুযোগ নিয়ে ওরা মসনদে বসে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবে এবং মায়ের কোল খালি করবে, দেশের টাকা পাচার করবে এবং মানুষ রাত্রে ঘরে সুন্দর মতো ঘুমাতে পারবে না, রাস্তায় নামলে গুম হবে, ঘরে থাকলে খুন হবে। এর পরিবর্তন করতে হবে। একজন ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই কোন বাংলাদেশের যারা দেশ পরিচালনা করেছে তাদের লেজুর ভিত্তি হয় নাই, তাদের সিঁড়ি হয় নাই, তাদের ধোকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পড়ে নাই। এই হিসাবে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন বাংলাদেশের মধ্যে কিন্তু যারাই ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবে ইসলামী আন্দোলনকে বাইপাস করে যাওয়ার সেই পরিবেশ আল্লাহর রহমতে।
হ্যালো, হ্যালো। জি, বলছিলাম। জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
হিসাবে তোমাদের প্রতি আহ্বান জানাবো, আসো আমরা সবাই এক একাকার হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি।
জি ভাইয়া, আমি একটু পরে ফোন করি আপনাকে, যদি বেয়াদবি না নেন।
আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন।
হ্যাঁ, এইটা বিকাশ, এইটা বিকাশ, এইটা বিকাশ।
আর 2023-24-এর কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো, আর তোমাদের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, আচ্ছা সহসভাপতি মাওলানা মোহাম্মদ মশিউর রহমান, মশিউর রহমানকে
জি আছে আছে আছে।
মশিউর, আর সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির।
আলহামদুলিল্লাহ।
কে ও তুমি ডাক্তার?
জি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। এই শপথ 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 দাঁড়াইছো তোমরা, দাঁড়াইছো, সামনে আসো। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই যারা নাকি নতুন কমিটির দায়িত্ব পাইছো, শপথ করাইছো, আসো বলো।